ভাই আপনি এই দুই কবুতর কিনছেন আজকে?
জি ভাই, ভাই চারশো টাকা,
কত দিয়ে কিনলেন? দুই পিস কত?
চারশো।
দুই পিস চারশো টাকায়। একবারে সস্তা কবুতর দেখেন, চারশো টাকায় দুই পিস কবুতর কিনছে ভাই। টেলমার্ক না? এটা তো ফুল ফ্রেশ। বাড়িতে আর কি কি কবুতর পালেন ভাই?
ভাই।
একদম বাচ্চা।
বাচ্চাগুলা কত করে বিক্রি করেন ভাই?
এটা আপনার দুশো টাকা পিস, দুশো টাকা পিস বিক্রি করি। একদম বাচ্চা কেবল খাওয়া শিখছে, আপনি এটা পুষ টেম করা যাও আর কি, পুষ মারান যাও।
দুইশো টাকা পিস। খুবই সুন্দর পাখি দেখতে পাচ্ছেন এখানে। আপনারা বাড়ির কাছে আরো কিছু পাখি রয়েছে, আমি সকল পাখিগুলাই দেখাবো, তো দেখতে থাকেন।
এটা হলো দেড় মাস,
দেড় মাস। আচ্ছা, এগুলার দাম কত যাচ্ছেন বাচ্চাগুলা?
এটা জোড়া সাড়ে তিনশো টাকা।
জোড়া সাড়ে তিনশো। আপনার বড়গুলাও তো আছে তাই না এখানে?
জি বড় আছে, মিডিয়াম আছে,
জি, এগুলা কি মিডিয়াম না বড়?
এটা মিডিয়াম,
এইগুলার দাম কত যাচ্ছেন ভাই?
এটা জোড়া পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর সর্বোচ্চ বড় কোনগুলো আপনার যেগুলা রানিং অ্যাডাল্ট,
সর্বোচ্চ বড় ওইগুলা একদম মানে ই আর কি বড়, সর্বোচ্চ বড়।
ওগুলার জোড়া কত করে?
এটা জোড়া পড়বে আপনার সাতশো টাকা, আটশো টাকা এরকম।
আসসালামু আলাইকুম, Dreams Farming ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি একটি কবুতরের বাজারে একটি ভিডিও করার জন্য চলে আসছি। তো আজকের হাটটি উপস্থিত আছে বল্লা কালিহাতি, কালিহাতি থানার বল্লা বাজারে। এখানে খুবই সস্তায় এবং খুবই কম দামে এখানে কবুতর পাওয়া যায়। আজকের হাটটি আমি পুরো ঘুরে দেখাবো। যে সকল কবুতর আছে এখানে অবশ্যই আপনারা কম দামে কিনতে পারবেন, তো ভিডিওটি দেখতে থাকেন। আজকের হাটে আমি একটি প্রথম খাঁচার কিছু কবুতর দেখতে পাচ্ছি এখানে। এখানে মোটামুটি তিন পিস লক্ষা কবুতর, দুই পিস শেখর আর তিন পিস মুখী দেখতে পাচ্ছি। তো এই কবুতরগুলোর দাম কত চাচ্ছেন? তিনটা মুখ লক্ষার বাচ্চার দাম কত?
ভাই লক্ষার বাচ্চা এক জোড়া আর কি সেমি অ্যাডাল্ট আট পর, এ জোড়াটা ভাই বারোশো টাকা চাওয়া। আর একটা ছোট বাচ্চা আছে জিরো পরের, এটা পাঁচশো। আর শেখরের জোড়া বাচ্চা কালোর ঘর থেকে বের হওয়া আর কি, কালোই, একটা একটু ডান কালার আসছে, তো দুইটা আর কি পঁচিশশো টাকা চাওয়া। আর মুখী তিনটা ভাই পাঁচশো টাকা পিস আর কি, লাল মুখী।
তো আপনি কোন জায়গা থেকে আসছেন আজকের হাটে?
ভাই আমার বাসা ভাই সখীপুর।
তো আপনার নাম্বারটা একটু বলে দেন যদি কারো লাগে।
ভাই আমার নাম্বারটা হচ্ছে zero one seven one five two five triple two one.
আচ্ছা, ধন্যবাদ ভাই। আজকের হাটে আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি ভাই কালিয়া দিতে না আসছি।
কালিহাতি। ওটা একটু মুখের কাছে নেন। তো আপনার এই মোটামুটি এই যে সামনের যে খাঁচাগুলো আছে এই কবুতরগুলো সম্পূর্ণ আপনার না?
হ্যাঁ ভাই, এগুলা সবটি আমার ভাই।
তো এই ফিলব্যাক গুলো আপনার?
জি আমার।
তো ভাই প্রথমে আমরা এখানে ফিলব্যাক আর ওই হলুদ গুলো আপনার কি কবুতর?
পিন্স কবুতর ভাই।
আচ্ছা, তো ফিলব্যাক গুলার দাম কত চাচ্ছেন?
ফিল ব্যাগ সাত হাজার ভাই।
আর আপনার ওই হলুদ ব্লন্ডিনেট নাকি এটা?
ওটা পিন্স, ওটা আপনার চার হাজার।
এটা কি আপনার রানিং না বাচ্চা? সবগুলো সবগুলো রানিং।
রানিং, সবটি রানিং, রানিং বিয়ার।
আর মোটামুটি এখানে আমরা দেখতে পাচ্ছি আপনার গিরিবাজ কবুতর আছে, বাংলা কবুতর আছে।
হ্যাঁ, গিরিবাস আছে, আছে ভাই।
আপনার আনুমানিক এগুলা কত করে বিক্রি করছেন পিস?
ভাই গিরিবাস আপনার মনে করলেন জোড়া পাঁচশো, চারশো, সাড়ে চারশো, ছয়শো এইরকম ভাই।
এরকম দাম। আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই।
আচ্ছা।
দর করে।
ভাই আপনারা কোন জায়গা থেকে আজকের বাজারে আসছেন?
আমাদের বাসা বললাতেই, বললার থেকে আসছি।
বললাতে। তো আপনারা বাড়িতে কি কি কবুতর পালেন? কয় জোড়া কবুতর আছে?
আমার লক্ষ্য আছে, আমার সোয়াচন্দন আছে, আমি কিছু গিরিবাজ পালি, গিরিবাজে আমার বেশি কালেকশন, আর সোয়াচন্দনের আমি বেশি কালেকশন করতে চাইতেছি, এর জন্য আমি সোয়াচন্দন কালেক্ট করতেছি, কিংবা আমি লক্ষাও কালেক্ট করতেছি।
হ্যাঁ, আজকের হাট থেকে তো এই বাচ্চাগুলো কিনলেন তাই না? লক্ষা সাত পরের।
হ্যাঁ, বাচ্চাগুলা কিনলাম। হ্যাঁ, এখন বর্তমানে কবুতরের দাম একটু কম, কারণ খাবারের দাম বেশি, সবাই বিক্রি করে ফেলতেছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আর এখন যদি একটু কষ্ট করে পালা যায়, পরবর্তীতে হয়তো বা দাম উঠবে।
জি ভাই ধন্যবাদ, আপনি সুন্দর মন্তব্য দেওয়ার জন্য। ভাই আজকের হাটে আপনি কয় জোড়া কবুতর নিয়েছেন?
আমি কবুতর নিয়েছি টোটাল হলো তেরো পিস, আর কোনো কয়টা আছে? কোনো কয়টা? তাতে বারো জোড়ার মতো।
আপনার বাড়ি কোন জায়গায়?
বহরাতুল।
বয়রাতুল। বাড়িতে তো এমনিতে আরো কবুতর পালেন তাই না?
হ্যাঁ, কবুতর আছে,
তো আজকে হাটে যে কবুতরগুলো নিয়ে আসছেন আমি সেগুলো একটু দেখি।
লোটন আছে এক জোড়া, গিয়াচুল্লি আছে, দেশি আছে, রেসার আছে চারটে।
জি, তো এই দুটা কি বেচার কথা চলতেছে নাকি?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন গিয়াচল্লি?
এই যে ছোট ভাই যা দেয়।
না কত চাইছেন তাও?
না, এরকম দাম বলি নাই।
ও আচ্ছা ভাই, কথা বলে নেন। তো লোটন গুলা কি বিক্রি হয়েছে না আছে?
না, লোটন বিক্রি হয় নাই।
লোটন গুলার দাম চাওয়া কত আজকে?
আটশো টাকা দাম হয়েছে, দাম চাইছি দুই হাজার।
এটা কি রানিং?
হ্যাঁ রানি।
আর এই যে আপনার সিঙ্গেল এখানে যে যে কয় পিস আছে এটা কয় টাকা পিস?
এগুলা এগুলা এখন যে নিলে যা দেয়, সমস্যা নেই।
আচ্ছা, তো আমরা এই যে এখানে আরো কিছু কবুতর আছে, কালো রেসার আছে, সোয়া চন্দন আছে,
তাহলে ভিডিও যখন করতেছে তাহলে আরো করাই দিই।
একটা সাদা উল।
এটাও ধরো
সাইরা দিলেন কে ভাই? বুঝলাম না তো,
বিক্রি হবো না, এই জন্য ছেড়ে দিলাম।
ওটা কি বাড়িতে চলে যাবো?
হ্যাঁ
ও, তো আপনার বাড়িতে রেসার ওটা না লালন পালন করছেন?
হ্যাঁ, রেছে
তো আপনার এখান থেকে বাড়ি আপনার কয় কিলো দূরে?
এদিকে আট নয় কিলো।
ও, তো ইনশাল্লাহ ওটা চলে যাবে।
হ্যাঁ চলে যাও।
এর আগে আরো ছাড়ছিলেন?
হ্যাঁ ছাড়ছি।
ও আচ্ছা ভাই ধন্যবাদ। তো কাকা আজকে আপনি কয় জোড়া কবুতর আনছেন হাটে?
এক জোড়া আনছি।
এই গিরিবাজ কবুতর এইগুলা এটা জোড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, গিরিবাস জোড়া।
এটা কত চাইছেন দাম?
দাম হয়েছে সাতশো চাই।
সাতশো।
হ্যাঁ,
কত পর্যন্ত দাম উঠছে?
দাম এক কয় নাই হান্দুরি।
ও, কিছুক্ষণ আগে আইছেন?
না, হ্যাঁ নিলাম।
আচ্ছা, এটা ডিম বাচ্চা করা না?
ডিম বাচ্চা একবার করসাল, আরও করতেছে না এখন।
ও আচ্ছা, করতেছে না এখন?
না।
আচ্ছা কাকা, সত্য কথা বলার জন্য ধন্যবাদ আপনারে।
আজকের হাটে এখানে আমি বেশ কিছু মুখী কবুতর দেখতে পাচ্ছেন। এখানে খুব ভালো মানের কিছু মুখী কবুতর, ভিন্ন ভিন্ন কালারের, খুবই সুন্দর এবং কম দামে সেল হচ্ছে এখানে। কিন্তু এখানে যে ভাই কবুতর গুলো নিয়ে আসেন উনি কথা বলতে ইচ্ছুক না বা দাম দর কিছু বলতে চাইছেন না ইউটিউবে। তো আপনারা হাটে আসলে অবশ্যই সুন্দর কবুতর গুলো কালেকশন করতে পারতেন। খুবই ভালো কিছু মুখী কবুতর এখানে রয়েছে।
জোড়া আনছে, এক জোড়া বেচার বাড়ি নাই।
ভাই লক্ষা এটা কি আপনার নর না মাদি?
এটা মাদি,
কত চাইতেছেন?
কাস্টমারই নাই ভাই, দাম কি আর কত চামু?
ও, তারপরে কত চাও আপনার?
আমি চাইছিলাম আপনার এক হাজার টাকা বিক্রি করতে, কিন্তু কাস্টমারই নাই।
তো আপনার ওই সিরাজি কবুতর ওইটা কি নর না মাদি?
ওটা নর,
ওইটার দাম কত?
কাস্টমারই নাই ভাই। একই প্রশ্ন, একই কাস্টমার থাকলে সে বেচা কিনি থাকে।
না তারপরেও তো আপনার কাস্টমার আসলে দামটা চাইতে হবে।
ওটা ছয়শো টাকা হলে বিক্রি করতাম, কাস্টমারই নাই।
আর মোটামুটি আপনার সিঙ্গেল কবুতর গুলো কত করে বিক্রি করেন?
আড়াইশো আড়াইশো তিনশো।
আচ্ছা ভাই, আপনি এই দুই কবুতর কিনছেন আজকে?
জি ভাই।
কত দিয়ে কিনলেন?
ভাই চারশো টাকা।
দুই পিস কত?
চারশো।
দুই পিস চারশো টাকায়। একবারে সস্তা কবুতর দেখেন, চারশো টাকায় দুই পিস কবুতর কিনছে ভাই। টেল মার্ক না? এটা তো ফুল ফ্রেশ। বাড়িতে আর কি কি কবুতর পালেন ভাই?
ভাই অনেক কবুতর আছে,
কয় জোড়া কবুতর আছে?
তেরো জোড়া।
তেরো জোড়া ফ্যান্সি কবুতর।
জি।
আচ্ছা ভাই ধন্যবাদ, পালেন, খুব কমেই পাইছেন, ভালো হয়েছে কবুতর গুলো।
হ্যাঁ,
ভাই সাদা কবুতর গুলা কি কবুতর?
এরাবেন কুকা,
এরাবেন কোকা, এটা কি রানিং না বাচ্চা?
এটা বাচ্চা জোড়া ভাই,
বাচ্চা জোড়া। তো ভাই বাচ্চা জোড়ার দাম কত আজকে চাচ্ছেন?
চাওয়া দাম ভাই আটশো।
আর রেসার গুলা কি আপনার রানিং না বাচ্চা?
রেসার গুলো রানিং, ডিম বাচ্চা করে আলহামদুলিল্লাহ, সুস্থ সবল।
তো ভাই রেসারের দাম আজকে কত চাচ্ছেন?
রেসার চাইতেছি ভাই বারোশো টাকা জোড়া।
আরো কবুতর নিয়ে আসছিলেন?
জি হ্যাঁ, নিয়ে আসছিলাম, কিছু কিছু সেল হয়েছে আর এগুলো রয়েছে।
বললাম আরো কবুতর নিয়ে আসছিলেন আজকে? তো ভাই আপনার বাড়িতে কি কি কবুতর রয়েছে বা সেল করার মতো কি কোনো কবুতর রয়েছে?
সেল করার মতো ভাই টেল মার্কের বাচ্চা আছে, রানিং কিছু টেল মার্ক আছে, মাদি আছে, এরাবেন কোক আছে, মুখে আছে, এগুলাই।
তো ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন, আর আপনার বাসা কোথায়?
বাসা ভাই কুকডরা নিয়ন পুষনা, কালিহাতী থানা।
আপনার নাম্বারটা একটু বলে দেন, যদি কারো বাচ্চা লাগে যোগাযোগ করতে পারবে।
Zero one seven eight four eight two eight five five seven.
আচ্ছা ভাই ধন্যবাদ।
তো আঙ্কেল আজকে আপনি কি কি কবুতর নিয়ে আসছেন?
আমি আনছি দেশি কবুতর,
কয় পিস আনছিলেন?
দুই পিস।
দুই পিস। এটা কি জোড়া না আপনার?
না না, জোড়া না, সিঙ্গেল।
তাহলে ওটা সিঙ্গেল কি নর না মাদি?
এটা মাদি, এটা নর।
এটা নর। তো এই দুটা কবুতর কত দাম চাচ্ছেন? এটার দাম দর হচ্ছে এখন
হ্যাঁ, এটা সাড়ে তিনশো চাচ্ছি,
সাড়ে তিনশো চাচ্ছেন। কাকা কি দাম বলছে আপনারে?
এখনো বলে নেই।
কাকা আপনি একটু দামটা বলবেন তাহলে ইউটিউবে শুনতে পারতো। কত কত দিয়ে কিনতে চান এটা আপনি? হ্যাঁ
কয়েন কথা কয়েন, আপনি বাইরে লবেন কথা কন।
এটা দেন। আচ্ছা
কোনটা কয়টার দাম হাত দিয়ে দেখা দিবেন।
কাকা, আপনি আজকের হাটে কোন জায়গা থেকে আসেন? আপনার বাড়ি কোথায়?
টাঙ্গাইল টাঙ্গাইল।
টাঙ্গাইল। প্রত্যেক হাটে আসেন?
আজকে প্রথম আইছি।
আজকের প্রথম। তো শুধু আপনি খাঁচায় বিক্রি করেন? আর ওই যে কিছু দেখতে পাচ্ছি এখানে কবুতরের বাটি আছে, পানির বাটি, খাবারের বাটি, তাই না? তো খাবারের বাটি, পানির বাটিগুলো কত করে বিক্রি করেন?
বিশ টাকা, দশ টাকা, তিরিশ টাকা,
এক একটা এক এক দাম, তাই না? তো এই যে খাঁচার মধ্যে আপনার এই জিনিসগুলো রাখা আছে, এই খাঁচাটার সাইজ কত? ওই খাঁচাটার সাইজ কত মাপে?
আঠারো চব্বিশ,
আঠারো চব্বিশ। ওটার দাম কত চাওয়া?
সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো। ও, তো আপনার এখানে কি ওই সাইজই সর্বোচ্চ বড় এখানে হাটে?
হ্যাঁ হ্যাঁ,
ও, তো আমরা এই যে এখানে কিছু ছোট খাঁচা দেখতে পাচ্ছি, এই এটার দাম কত?
আড়াইশো,
আড়াইশো টাকা। আর এই যে আরেকটা খাঁচা, এটার চেয়ে তো এটা ছোট, তাই না?
দেড়শো।
দেড়শো টাকা।
হয়েছে হয়েছে।
আর কাকা এই যে পাখির খাঁচাটার দাম কত?
ওই ওইটা এটা একই।
একই দাম। আচ্ছা কাকা, তো আপনার যাদের খাঁচা লাগবে এই হাটে আসলে ওনার কাছ থেকে নিতে পারবেন। আজকের হাটে আমার খুবই একজন পরিচিত ভাই, ভাইও সখীপুরের, আমিও সখীপুর থেকে এই হাটে আছি। তো ভাই আপনি প্রত্যেক হাটেই তো আসেন সখীপুর থেকে, তাই না?
জি, প্রত্যেক হাটে আস।
ওটা একটু কাছে। তো ভাই আমি এখানে বিভিন্ন পাখি দেখতে পাচ্ছি, ঘুঘু আছে, কবুতর আছে, আর খরগোশ গুলাও তো আপনার, তাই না ভাই?
জি, খরচ আমার।
জি। তো আপনার সামনে এই যে পাখিগুলা যে আছে, এগুলার নাম কি ভাই?
এটা প্রিন্স পাখি, প্রিন্স।
ফেন্স।
হ্যাঁ,
তো এগুলা রানিং না বাচ্চা?
রানিং আছে, বাচ্চা আছে।
তো রানিং গুলার কিরকম দাম, বাচ্চাগুলার কিরকম দাম?
রানিং গুলো আপনার হলো জোড়া পড়বো পাঁচশো টাকা, আর বাচ্চাগুলো সাড়ে তিনশো চারশো টাকা এরকম ভাবে বিক্রি করি।
সাড়ে তিনশো চারশো টাকা। তো ভাই এই যে এখানে অসংখ্য কিছু খুবই সুন্দর ভালো মানের খরগোশের বাচ্চা দেখতে পাচ্ছি।
জি,
তো ভাই এগুলার বয়স কত দিন আনুমানিক?
এটা হলো দেড় মাস,
দেড় মাস। জি। আচ্ছা, এগুলার দাম কত যাচ্ছেন বাচ্চাগুলা?
এটা জোড়া সাড়ে তিনশো টাকা।
জোড়া সাড়ে তিনশো। আপনার বড়গুলাও তো আছে তাই না এখানে?
জি, বড় আছে, মিডিয়াম আছে,
জি। এগুলা কি মিডিয়াম না বড়?
এটা মিডিয়াম,
এইগুলার দাম কত যাচ্ছেন ভাই?
এটা জোড়া পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর সর্বোচ্চ বড় কোনগুলো আপনার যেগুলো রানিং অ্যাডাল্ট,
সর্বোচ্চ বড় ওইগুলো একদম মানে ই আর কি বড়, সর্বোচ্চ বড়।
ওগুলার জোড়া কত করে?
এটা জোড়া পড়বে আপনার সাতশো টাকা, আটশো টাকা এরকম।
সাতশো আটশো টাকা। জি। আর কোয়েল পাখিগুলা কি এগুলা আপনার ফুল অ্যাডাল্ট নাকি ভাই?
এগুলা রিজেক্ট, রিজেক্ট কুয়েল খাওয়ার জন্য।
শুধু খাওয়ার জন্য তাই না?
জি, পার পিস পড়বে চল্লিশ টাকা পিস পড়বো।
পার পিস কত করে সেল করেন? চল্লিশ টাকা পিস।
আর ভাই এখানে আমরা কিছু কবুতর দেখতে পাচ্ছি।
জি,
তো এক পিস আপনার সিলভার লক্ষা, এটা কি নর না মাদি?
হ্যাঁ, এটা নর।
নর। এটার দাম কত চাচ্ছেন ভাই?
জি, এটা এটা পাঁচশো টাকা পিস, মানে সিলভার লক্ষা এটা পাঁচশো টাকা পড়বো।
আর ও আচ্ছা ভাই, তো আর সিলভার সিরাজি দেখতে পাচ্ছি এখানে ভাই, এটা কি জোড়া নাকি?
যে জোড়া,
জোড়াটা কত চাচ্ছেন আজকে?
এটা জোড়াটা পড়বো বারোশো টাকা।
আর এই হুমাগুলা পার পিস কত করে সেল করবেন?
এটা উমা পড়তেছে আপনার চারশো টাকা পাঁচশো টাকা পার পিস এরকম।
আচ্ছা ভাই, তো আমরা এই যে এখানে বাজরিগার পাখি দেখতে পাচ্ছি, এটা কি বাচ্চা নাকি?
বেবি, একদম বেবি, একদম বেবি, হ্যাঁ একদম বাচ্চা।
বাচ্চাগুলা কত করে বিক্রি করেন ভাই?
এটা আপনার দুশো টাকা পিস, দুশো টাকা পিস বিক্রি করি একদম বাচ্চা, কেবল খাওয়া শিখছে আপনি।
দুইশো টাকা পিস।
এটা পুষ টেম করা যাও আর কি, পুষ মারান যাও।
খুবই সুন্দর পাখি দেখতে পাচ্ছেন এখানে। আপনারা বাড়ির কাছে আরো কিছু পাখি রয়েছে, আমি সকল পাখিগুলাই দেখাবো, তো দেখতে থাকেন। তো ভাই এখানে বাজরিগার পাখি কিন্তু এগুলা বড় সাইজের দেখতে পাচ্ছি।
জি বড়, জি একদম, জি রানিং রানিং।
এটা কি রানিং পাখি না আপনার? রানিং জোড়াগুলো আপনি কত করে সেল করেন ভাই?
এটা ছয়শো টাকা জোড়া সেল করতেছে।
ছয়শো টাকা জোড়া, যে কোনো কালার।
জি, যে কোনো কালার।
আচ্ছা, তো আর এই যে এখানে কিছু অস্ট্রেলিয়ান ডাব বার্ড, মানে অস্ট্রেলিয়ান ঘুঘু
গুগু গুগু,
ভাই, এগুলা কি রানিং না আপনার?
জি রানিং, ওই ডিম দিয়ে রাখছে ওখানে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা দেখতে পাচ্ছেন খাঁচার মধ্যে দুই পিস ডিমও আছে সাথে। তো ভাই সাদাটার দাম কত
এটা সাতশো টাকা পড়বো জোড়া।
জোড়া?
জি
আর আপনার ওই যে গ্রে কালার যেটা আছে সব একদম।
একই একই রেট, একই, হ্যাঁ
জি, তো এখানে ভাই কালো কালারের আমরা ভিন্ন এক জোড়া খরগোশ দেখতে পাচ্ছি, আর সাদাও আছে এখানে।
জি
তো ভাই কোনগুলার কত দাম চাচ্ছেন?
ভাই এগুলা আটশো টাকা জোড়া পড়বো।
আটশো টাকা জোড়া।
জি
আর আপনার কাছে তো এই যে এখানে হাটে আসলে কবুতর পালন বা পাখি পালনের যেহেতু এক্সারসাইজ সবগুলাই আছে, তাই না?
জি আছে,
ও আর ভাই আপনার তো সখীপুর বাজারে একটা দোকান আছে, তাই না?
জি দোকান আছে সখীপুর শৌখিন মোড়ে।
তো দোকানটা আপনার কোন জায়গায়? শৌখিন মোড়ে।
জি
তো ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন, যদি কারো কিছু লাগে আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
আমার নাম্বার হ্যাঁ zero one seven nine eight five double four three double nine.
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনি সময় দেওয়ার জন্য। না রে ভাই ঠিক। জি, আজকের হাটে আমি সকল কবুতর এবং খাবারের দাম দর সবকিছু জানানোর চেষ্টা করেছি। তো দয়া করে আমার ভিডিওটি যারাই দেখবেন, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করে উৎসাহ দিয়ে যাবেন। আরও নতুন নতুন ভিডিও করার জন্য লাইক কমেন্ট করলে আমরা উৎসাহ পাই। তো দয়া করে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন।